Good afternoon students, আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সিলেবাসের আরুণি কবিতাটিকে নিয়ে আলোচনা করব। তো কাশীরাম দাসের এই আরুণি কবিতাটি আমরা চলো আলোচনা করি।
তো কবি কাশীরাম দাস আরুণি কবিতাটির মধ্য দিয়ে কিন্তু গুরু এবং শিষ্যের মধ্যকার সুন্দর সম্পর্কটি তুলে ধরেছেন। এখন আমরা এই কবিতাটির মধ্য দিয়ে আস্তে আস্তে জানতে পারবো তাদের মধ্যকার যে সুসম্পর্কটা কিভাবে গড়ে উঠেছিল এবং কিভাবে আরুণি তার গুরুর আজ্ঞা পালন করেছিল।
যেখানে তিনি একজন শিষ্যের গুরুর প্রতি তীব্র ভালোবাসা ও শ্রদ্ধার কথা বর্ণনা করেছেন। শুরু করছি। আরুণি নামেতে ছিল শিষ্য একজন, ডাকি তারে গুরু আজ্ঞা করেন তখন। ধান্যক্ষেত্রে জল সব যাইছে বহিয়া, যতনপূর্বক জল বাঁধি রাখো গিয়া। দেখো, এখানে আরুণি নামে একজন শিষ্যের কথা বলা হয়েছে, যাকে গুরু ডেকে আদেশ করলেন যে ধানের ক্ষেতে জল সব বয়ে যাচ্ছে, আর যত্ন করে যেন সেই জল বেঁধে রাখে। আজ্ঞামাত্র শিষ্যবর করিল গমন, ক্ষেত্রে বাঁধিবারে জল করিল যতন। কিন্তু বাঁধ ভাঙি যায় বেগ ভরে, আপনি শুইল শিষ্য বাঁধেরও উপরে। অর্থাৎ আদেশ করা মাত্র শিষ্যবর আরুণি গমন করল, ক্ষেতে জল বাঁধবার জন্য অনেক যত্ন করতে লাগলো, কিন্তু বাঁধ ভেঙে যাচ্ছে, কারণ জলের প্রবল বেগ ছিল। তারপর অনেক চেষ্টা করার পর যখন বারবার বিফল হতে শুরু করে, তখন শিষ্য অর্থাৎ আরুণি বাঁধের উপর শুয়ে পড়ল।
সমস্ত দিবস গেল, হইল রজনী, না আইল শিষ্য, গুরু চলিলা আপনি। ক্ষেত্র মধ্যে গিয়া ডাক দিল দ্বিজবর, শিষ্য বলে শুয়ে আছি বাঁধের উপর। বহু যত্ন করিলাম রহে না বন্ধন, আপনি শুইনু বাঁধে তাহারও কারণ। শুনিয়া বলিল গুরু আইস উঠিয়া, উঠি শিষ্য গুরুপদে প্রণমিল গিয়া। অর্থাৎ সমস্ত দিন শেষ হয়ে রাত্রি হয়ে গেল, কিন্তু দেখা গেল শিষ্য আরুণি আসছে না। তখন গুরু নিজে শিষ্যকে দেখবার জন্য রওনা হলো এবং গিয়ে ক্ষেত্রের মধ্যে ডাক দিতে শুরু করলো দ্বিজবর বলে। এখানে দ্বিজবর অর্থাৎ ব্রাহ্মণ শ্রেষ্ঠ, দ্বিজবর অর্থটা হচ্ছে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। তারপর শিষ্য অর্থাৎ আরুণি বলে উঠল, শুয়ে আছি বাঁধের উপর। অনেক যত্ন করলো, কিন্তু বাঁধ টিকিয়ে রাখতে পারছি না, তাই নিজেই শুয়ে গেছি, এটাই তার কারণ। এবার গুরু এই কথা শুনে বলল, আইসো উঠিয়া, অর্থাৎ গুরু আরুণিকে উঠে আসতে বলল। এবার শিষ্য আরুণি উঠে এসেছে এবং এসে গুরুকে প্রণাম করল।
আশিস করিল গুরু, হোক কল্যাণ, চারিবেদে সর্বশাস্ত্রে হোক তব জ্ঞান। এত বলি বিদায় করিলা দ্বিজবর, প্রণাম করিয়া শিষ্য গেল নিজ ঘর। দেখো, তারপর গুরু আশীর্বাদ করল, হোক কল্যাণ মানে তোমার মঙ্গল হোক, চার বেদ ও সর্বশাস্ত্রে তুমি জ্ঞান অর্জন করো। এই বলে ব্রাহ্মণ শ্রেষ্ঠ আরুণিকে গুরু বিদায় দিলেন। আর শিষ্য আরুণি প্রণাম করে নিজের ঘরে চলে গেলেন। এখানে কিন্তু আমরা একজন শিষ্যের গুরুর ভক্তির সুন্দর দৃশ্য লক্ষ্য করতে পারলাম। কারণ আরুণি কিন্তু নিজের জীবন বিপন্ন হওয়া সত্ত্বেও গুরুর আদেশ অমান্য করেনি।